আজ আমরা পড়ব জল দূষণের ঘটনা প্রবাহ। জল দূষণের ফলে কোন কোন দেশে কী ধরনের ক্ষতি হয়েছিল তা নিয়ে আলোচনা করব। এক দাগ, 1932 সালে জাপানের মিনামিটা উপসাগর উপকূলে একটা রাসায়নিক কারখানা থেকে পারদযুক্ত তরল বর্জ্য সমুদ্রে ফেলা হয়। এই মারাত্মক পারদ দূষণে প্রায় 30 বছর ধরে অসংখ্য মানুষ এবং জীবজন্তু মারা যায়। এরপর জানব দুই দাগে, উপসাগরীয় যুদ্ধের সময় কুয়েতে প্রচুর তেলের কূপ জ্বালিয়ে দেওয়া হয়। প্রচুর পরিমাণে খনিজ তেল পারস্য উপসাগর জলে মিশে অসংখ্য সামুদ্রিক প্রাণীর মৃত্যু হয়। তিন দাগে, পশ্চিমবঙ্গের হলদিয়া পেট্রো রসায়ন শিল্প গড়ে ওঠার পর থেকে হলদি নদীর মোহনায় ইলিশ মাছের আনাগোনা কমে গেছে। চার দাগে, পূর্ব কলকাতার জলাভূমির মাছের ভেড়িগুলোতে মাছ চাষ কমে গেছে। কেরালার কুট্টুনগরী, উড়িষ্যার চিল্কায়, অন্ধ্রপ্রদেশের কল্লুরিতে কীটনাশক থেকে প্রচুর মাছ মারা যায়। এরপর ছয় দাগের সাবান ডিটারজেন্টের ফসফেট ক্ষার বদ্ধ পুকুর জলাশয়ের জলে মিশলে প্রচুর পরিমাণে শৈবাল, আগাছা, কচুরিপানা বেড়ে যায়। এর ফলে জলে দ্রবীভূত অক্সিজেনের পরিমাণ কমে গিয়ে মাছ ও জলজ প্রাণীরা মারা যায়। একে ইউট্রোফিকেশন বলে। এরপর পাঁচ দাগে পশ্চিমবঙ্গের মালদা, নদিয়া, হুগলি, হাওড়া, বর্ধমান, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা জেলার মাটির নিচের জলে অনেক বেশি মাত্রায় আর্সেনিক রয়েছে। এর ফলে হাতের চেটো ও পায়ের তলায় যে কালো কালো খত হয় তাকে ব্ল্যাকফুট ব্যাধি বলে। এছাড়া চর্মরোগ, রক্ত অল্পতা, যকৃৎ, ফুসফুসের ত্বকের ক্যান্সারও হতে পারে। ফ্লোরাইড দূষণে ফ্লোরোসিস রোগ হয়। দাঁত ও হাড়ের পারদ সমস্যা, দাঁত ও হাড়ের সমস্যা হয়। পারদ দূষণে মিনামিটা রোগ হয়। ক্যাডমিয়াম দূষণে ইটাই ইটাই রোগ হয়। এখান থেকে প্রচুর শর্ট প্রশ্ন আসতে পারে। ব্ল্যাকফুট ব্যাধি কি? হাতের চেটো ও পায়ের তলায় যে কালো কালো ক্ষত হয় তাকে ব্ল্যাকফুট ব্যাধি বলে। এছাড়া চর্মরোগ, রক্ত অল্পতা, যকৃৎ, ফুসফুসের ত্বকের ক্যান্সারও হতে পারে জল দূষণ থেকে। আর একটা প্রশ্ন আসতে পারে, ফ্লোরোসিস রোগ কি? ফ্লোরোসিস দূষণ থেকে ফ্লোরোসিস রোগ হয়। এই রোগের লক্ষণগুলি কি? দাঁত ও হাড়ের সমস্যা হতে পারে, অর্থাৎ দাঁত ভেঙে যেতে পারে কিংবা ক্ষয়ে যেতে পারে, আবার হাড়ের সমস্যা হতে পারে কিংবা হাড় ভেঙে যেতে পারে। পারদ দূষণে মিনামিটা রোগ হয়। ক্যাডমিয়াম দূষণে ইটাই ইটা রোগ হয়। পারদ দূষণে যে মিনামিটা রোগ হয়, মিনামিটা উপসাগরে জাপানে, সেখানে মিনামিটা রোগে অসংখ্য প্রাণী এবং মানুষের মৃত্যু হয়। মিনামিটা উপসাগরে অনেক মাছের দেহে তরল বর্জ্য অর্থাৎ পারদ জমে যায়। সেই মাছ খেয়ে অসংখ্য মানুষের যেমন মৃত্যুহানি হয়, ঠিক তেমনি অসংখ্য প্রাণীও মারা যায়। এটাই হচ্ছে মিনামিটা রোগ। ক্যাডমিয়াম দূষণে ইটাই ইটাই রোগ হয়। জল দূষণের কিছু প্রত্যক্ষ কারণ এবং ছবি দেখাচ্ছি। এখানে কাপড় কাচতে ধোপা, ডিটারজেন্ট কিংবা সাবানের ক্ষার, এগুলো জলের সঙ্গে মিশে গিয়ে জল দূষণ ঘটছে। গৃহস্থলে যে বাসনপত্র মাজা হয়, খাবারের নোংরা অংশ বিশেষ বা খাবারের যে অবশেষ থাকে তা থেকে জলের দূষণ ঘটে। আবার পুকুরে মাছ ধরার সময় জল দূষণ ঘটে। পুকুরে মাছ ধরার সময় হয়তো কেঁচো বা অন্যান্য জিনিস দিয়ে যে মাছ ধরে তা জলের সঙ্গে মিশে জল দূষণ ঘটায়। গরুকে স্নান করানো হচ্ছে, তা থেকে জল দূষণ ঘটায়। আবার নদীতে প্রচুর পরিমাণ জল তুলে ফেলায় সেখানে জল দূষণ ঘটছে, জলের পরিমাণ কমে যায় এবং জলের তখন দূষণের মাত্রা বেড়ে যায়, জল শোধন হওয়া সম্ভব হয় না। ছেলেরা পুকুরে স্নান করছে, গায়ের ময়লা আবর্জনা যা কিছু আছে গায়ের ময়লা থেকে জল দূষণ ঘটে। আবার বিভিন্ন পচা আবর্জনা বা শ্যাওলা পচে গিয়ে যে জল দূষণ ঘটে। আবার জমিতে যে কীটনাশক প্রয়োগ করি তা থেকে জল দূষণ ঘটে। এখানে ছবি দেখা যাচ্ছে বিভিন্ন প্রকার কীটনাশক বা রাসায়নিক আমরা ব্যবহার করি, তা থেকে জল দূষণ ঘটে। সমীক্ষা করে দেখা গেছে যে রোজ পুকুরে যারা স্নান করে, পুকুর পাড়ে যারা, এগুলো হচ্ছে জল দূষণের প্রত্যক্ষ কারণ। বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করো। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন অন করে রাখো।